আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাবের পিডিএফ ফাইল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক বড় এই কিতাবটি। এটা হচ্ছে আদিও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালাজাদুর কিতাব। এই দেখেন, এই যে এই কিতাবটি আদিও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যার কালাজাদুর কিতাব। এই যে দেখেন, আমার কাছে এই কিতাবটির পিডিএফ আছে। পিডিএফ যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে নিতে পারবেন। এই যে দেখেন, রচনায় মহন্ত কোকা পণ্ডিত। এই যে দেখেন, আদি ও আসল কামরূপ কামাখ্যার কালাজাদুর কিতাব। ঠিক আছে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখতে পারতেছেন, একদম স্পষ্ট ক্লিয়ার পাবেন, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে ভূমিকা। এই কিতাবটি কিভাবে চালাতে হবে সেই বিষয়ে এখানে দেওয়া আছে, বর্ণনা করা আছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখেন, আমি সূচিপত্রটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, চোখের পলকে বশীভূত করা, অনেক কিছু আছে, বুঝতে পারতেছেন। এখানে সবই কালা জাদুর বিদ্যা, এগুলো অনেক পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে। আর হ্যাঁ, এই কি কামরূপ কামাখ্যার কালা জাদুর কিতাব আর ন্যাংটা লজ্জাতুন নেশা, এই দুইটা কিতাবই কিন্তু এক সেম কিতাব, শুধুমাত্র নামটা আলাদা আলাদা। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখেন। এগুলো হচ্ছে সূচিপত্র, এই দেখেন অনেক বড়, চোদ্দশোর উপরে আছে পৃষ্ঠা। এই দেখেন, আমি সম্পূর্ণ যদি সূচিপত্রটা দেখাতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। আমি কয়েকটা নকশা দেখাই আপনাদেরকে যে এই কিতাবটির নকশাগুলো কেমন হবে। দাঁড়ান, এগুলো হচ্ছে সূচিপত্র।
এক মিনিট দেখেন, অনেকটাই এই নকশাগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এরকম হবে নকশা। নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই নকশাগুলো দিয়ে কাজ করলে কাজ হবে কিনা। এখানে অনেক ধরনের বান আছে, শান আছে, সবকিছু আছে। আর এই কিতাবটিতে চারটা ভাষায় লেখা আছে, হিন্দি আছে, ইংলিশ আছে, উর্দু আছে, বাংলা আছে। এই দেখেন, এই দেখেন যেরকম হবে, খুবই পাওয়ারফুল বিদ্যা। এই দেখেন শত্রুকে পুতুল বান মারা। আর হ্যাঁ, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে বা এই কিতাবটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর কার কার কাছে এই কিতাবগুলো আছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন জিন চালান করা, আপনি যে কোনো মানুষের উপর জিন চালান করে দিতে পারবেন। মানুষকে নষ্ট করা, ক্ষতি করার জন্য ক্ষতি কাজগুলো না করাটাই বেশি ভালো। এখানে ভালো খারাপ সবই আছে, আপনারা সেই বিষয়ে দেখে জেনে বুঝে তারপরে কাজ করবেন। কারণ একজনের ক্ষতি করাটা ঠিক না, অন্যের ক্ষতি করলে নিজের একদিন না একদিন ক্ষতি হবে। এই দেখেন প্যারালাইসিস বান, এগুলো হচ্ছে প্যারালাইসিস বান। আপনি যদি কাউকে প্যারালাইসিস করে রাখতে চান সেক্ষেত্রে সেটাও করতে পারবেন। ভিডিওটা অনেকই বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।